এই যে এত বড় বড় তিনটে রুই মাছ পেয়েছি, কত সুন্দর মাছগুলো, একদম লালচে লালচে কালার, অনেক বড় মাছটা, আর চওড়া কতটা, বাপরে বাপ। আর এত বড় মাছ পাবো ভাবতেই পারিনি কখনো। মাছের আঁশগুলো একদম এক টাকার কয়েনের মতো, কত সুন্দর মাছটা, দারুণ আছে মাছগুলো।
মাছগুলো এত সুন্দর লাগছে দেখতে, দেখে একদম চোখ জুড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ সত্যি বলেছো মা।
এটা আমাদের দুজনের।
পরিষ্কার করো, পরিষ্কার করো, বালি বালি পরিষ্কার করো।
এটা তো আমার জেঠু পাইছিল, এই মাছটা জেঠু পাইছিল, এত বড়, এত বড় আমার জেঠু পাইছিল মাছটা।
এটা এটার উপর রাখো, এটার উপর রাখো, এটার উপর রাখো। শোয়াও শোয়া, হ্যাঁ, তারপরে ভিডিও করবে, যা করবে
হ্যাঁ।
বালি রান্না করার আগে ধুয়ে নিলেই হবে।
কর।
ভারী আছে না?
দুজনা দুজনা মিলে ধরছি, কিন্তু ভারী আছে বলে তো দুজনা ধরেছি।
বাড়ি চারটা পাঁচটা ছটা সাতটা আটটা।
আরে বাপ রে বাপ, একদম বটি
বটি খুলে পড়ে গেল তো।
রে, চর্বি চর্বি হয়েছে রে।
দুই মাথা ধর, দুই মাথা ধর, তোর দুই মাথা ধর, দুই মাথা
চর্বি হয়েছে প্রচুর। হ্যাঁ।
হ্যাঁ দাঁড়া,
ধর, মাছের দুই মাথা ধর। হ্যাঁ,
কতটা তেল হয়েছে।
তেল হয়েছে দেখো।
পরের পিছনের ডিজাইনটা থাকে
তিনটে ছয়টা।
সেরা ছিল না এটা।
নমস্কার বন্ধুরা, অজয় নদী থেকে যে বড় বড় তিনটে রুই মাছ পেয়েছিলাম, ওই তিনটে রুই মাছ নয় ভাগ হয়েছে। প্রত্যেকটা ভাগে এতগুলো করে রুই মাছ পেয়েছি। এই রুই মাছটা দিয়ে আলু দিয়ে হালকা পাতলা ঝোল করব, তার সাথে কাজু পোস্ত বাটাও দেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই দেখুন রুই মাছের পিসটা কিন্তু দারুণ হয়েছে। তনু দেখ মাছের পিসটা কত সুন্দর লাগছে।
জেঠু কিন্তু দারুণ পিস করতে পারে বলো মা।
হ্যাঁ,
অত বড় মাছটা যে এত সুন্দর পিস করেছে, এর কোনো তুলনাই হবে না।
নুন, হলুদ।
বেশ বড় বড় করে আলুটা কেটে নিয়েছি। মাছের পিসগুলো যেমন বড় বড় তেমন বড় বড় করে আলু কেটেছি, হেভি লাগবে কিন্তু খেতে।
কড়াই গরম হয়ে গেছে, গরম মশলা জিরেটা ভেজে নেব। কড়াই গরম দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
পোস্ত, কাজু, শুকনো লঙ্কা, আদা একসাথে বেটে নেব।
এক পাশটা ভালো করে ভেজে নিয়েছি, উল্টিয়ে আরেক পাশটা ভেজে নেব।
অজয় নদীতে তাহলে ভালোই বড় বড় মাছ পাওয়া যায় বলো মা।
হ্যাঁ, আমরাই তো কত বড় বড় তিনটে পেলাম, আর একটা চলে গেল।
ওটার জন্যই খারাপ লাগছিল, লাফ দিয়ে চলে গেলো একদম।
হ্যাঁ, ভাবছিলাম তো পাবোই না, তাও তো তিনটে পেলাম।
বাবার আনন্দ হয়েছে বেশি।
হ্যাঁ, আমাদেরও দারুণ আনন্দ হয়েছে। মাছ ধরায় যে এত আনন্দ, না গেলে বুঝতে পারতাম না। মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
মাছ ভাজার তেলে আলুগুলো ভেজে নেব। মাছ ভাজার তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, জিরে আর গরম মশলা। দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। গুঁড়ো মশলা নিয়েছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো, মিট মশলা আর হলুদ, স্বাদ মতো নুন। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা আলুগুলো এবার দিয়ে দেবো। মশলার সাথে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো জল।
ঝোলটা ফুটতে থাকুক, ততক্ষণ আমি ভাজা মশলাটা বেটে নেব।
তরকারিটা যা রং হয়েছে না, দারুণ হয়েছে রংটা। দেখ তনু,
দারুণ সেন্টও বেরোচ্ছে।
তরকারিটা কত সুন্দর ফুটছে দেখ,
তরকারি আস্তে আস্তে ফুটলে টেস্ট বেশি হয়।
সত্যিই তাই। তরকারিটা প্রায় হয়ে গেছে। ভেজে রাখা বাটা মশলা দিয়ে নামিয়ে নেব।
মাছের পিস তো বাবা অনেকগুলো হয়েছিল, তাই সবাইকে দুই পিস করে দিয়েছি, লাগলে আবার চেয়ে নিও।
নদীর মাছ তো পয়সা দিয়ে আনতে হয় নাই।
অনেকটাই বড় ছিল মাছটা, তাই পিসও অনেক হয়েছে।
হ্যাঁ, মাছটা খেয়ে আজকে দারুণ লাগবে। ও খেতে একদম অসাধারণ লাগছে। এই নদীর মাছ, যা সাইজ ছিল মাছটা, দারুণ লাগছে খেতে, একদম অপূর্ব,
মাছে কিন্তু দারুণ তেল হয়েছিল বাবা।
দারুণ লাগছে ওই জন্য। তারপর নদীর মাছ নয়।
হুম হুম। আর স্বাদ যা মাছটার, বাপরে বাপ, অপূর্ব স্বাদ। ভাত নেবে নাকি বাবা?
হুম, বাচ্চাদের শেষ হয়ে গেছে মাছ।
মা দাও তো,
বাবা তোমার তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
আজকে বাবার খিদে লেগেছে খুব।
আজকে যা তরকারিটা হয়েছে, ভাত দেখ আমি আজকে কতগুলা খাই। না হয়েছে, একটু তরকারি দাও,
মা বাবার তো একটা মাছ শেষ হয়ে গেছে, আর একটা দাও।
দেবো একটা,
দাও একটা মাছ দাও।
এত কষ্ট করে ধরেছো, খাও বেশি করে।
আহ, আজকে কিন্তু মাছ খেয়েই পেট ভরে যাবে।
এখনো আছে কিন্তু বাবা।
আর দিও না, আর দিও না। ও, খেয়ে একদম মনটা ভরে গেল। আবার কবে ধরবো এরকম মাছ, সেই আশাতেই থাকবো।
এই যে আমি মাছের পেটি নিয়েছি, মাছের পেটিটা আমি একটু খুবই ভালো খাই, তাই মাছের পেটিটাই নিলাম।
মাছ খাওয়ার পেটুক, ওই জন্য মাছের পেটি নিয়েছে।
আর অজয় নদীর মাছ খেতে তো এমনিই ভালো লাগে।
অজয় নদীর মাছের কোনো তুলনাই হবে না, খুবই টেস্টফুল মাছ। একদম অজয় নদী থেকে ফ্রেশ মাছ ধরে নিয়ে এসে বাড়িতে রান্না করা হয়েছে, এর কোনো তুলনাই হবে না।